আস্তা গড় জ্বালাই দিছে দুইটা গড়।
আজকে লঙ্গাই রোডে আশ্রমের নিকট আমাদের বিশ্বজিৎ পুরকায়স্থের বাড়ি এটা। উনি বিদেশে থাকেন, লন্ডনে থাকেন। ওখানে ইয়ে একদিকে ঘরটা বন্ধ থাকে, একদিকে করে ভাড়াটিয়া আছে। কীভাবে হঠাৎ করে আগুন লাগলো, আগুন লাগার সঠিক কারণটা আমরা বলতে পারছি না। আগুন থেকে ফায়ার ব্রিগেডে ফোন করা হয়, তারপর ফায়ার ব্রিগেড আসে, দুটা গাড়ি এসেছে। প্রথম এসে ফায়ার ব্রিগেডের একটু ভুল লেগেছিলো, ওরা আশ্রমের ভিতর দিকে ওই পাশে গল্লির দিকে চলে গিয়েছিলো। এরপর ওদেরকে এনে তাদের পুকুর থেকে পাম্প লাগিয়ে জল দিয়ে আগুনটাকে কন্ট্রোল করা হয়েছে। তবে একটা ঘর পুরাপুরি পুরো বিল্ডিংটাই শেষ হয়ে গেছে, লাগা বাড়িগুলো রক্ষা পেয়েছে ফায়ার ব্রিগেড আসার জন্য। ধন্যবাদ আপনাদেরকে।
মানে কটার সময় লেগেছিল?
সাড়ে আটটা হবে
আপনি কি মনে করেন যে বোমের কারণে এটা হতে পারে?
হতে পারে, সঠিক কারণটা তো কেউ বলতে পারছে না কী করে লাগলো। বাড়িতে লোক থাকলে জানা যেত।
ওরা ওরা কি ঘরে থাকেন না?
না, ওরা বন্ধ থাকে এই ঘরটা, ওরা থাকেন বিদেশে।
আসন্ন দীপাবলি ও ধনতেরস উপলক্ষে শ্যামসুন্দর জুয়েলার্স আপনাদের জন্য নিয়ে এলো ধামাকাদার অফার। প্রতি গ্রাম সোনার গহনার মূল্যের উপর আড়াইশো টাকা ছাড় ও হলমার্ক গহনার মজুরির উপর ফ্ল্যাট চল্লিশ শতাংশ ছাড়। হীরার গহনার মূল্যের উপর ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই তাড়াতাড়ি চলে আসুন Shyamsundar jewellers, central road, Silchar. Offer, offer, offer! এইবার দুর্গাপুজোতে চৌধুরী টেক্সটাইল দিচ্ছে বাম্পার অফার। ফ্যান্সি কাপড়ে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাছাড়া সাত হাজার নয়শো নিরানব্বই টাকার কেনাকাটা করলে পাবেন গিফট, চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকার কেনাকাটা করলে পাবেন গিফট, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার কেনাকাটা করলে পাবেন গিফট। দশ দিনের বিক্রিত মাল পছন্দ না হলে আপনারা ফেরতও নিতে পারেন। তাড়াতাড়ি করুন, চৌধুরী টেক্সটাইল, ফাটক বাজার, গলি নম্বর টু, শিলচর।